সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, কে কে ছোটবেলা আপনারা এইভাবে খেজুর, এই যে দেশি খেজুর কেটেছেন? যারা এভাবে ছোটবেলায় খেজুর কেটেছেন এবং এই পানিতে চুবিয়ে রেখেছেন, অর্থাৎ আমি তার আগে একটি ভিডিও প্রতিবেদন করেছি যে দেশীয় খেজুর যে ছোটবেলা এভাবে কেটে গৃহস্থরা পানিতে চুবিয়ে রাখে, অর্থাৎ তারপরের দিন উঠায়, উঠে তারপরে এটাকে পেকে যায়। তখন এটা 20টা 25টা, তখনকার আমাদের সময় ছিল 1 টাকা 8 আনা, আর এখনকার 15 টাকা 20 টাকা। তো দেখতেছেন আপনারা যে এই যে স্যাররা এখানে খেজুরের ছড়া, হ্যাঁ, খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর। দেখি ও খেজুরের ছড়াটা একটু দেখি, খুবই সুন্দর। আচ্ছা, তোমরা এটা কি করবা ভাইয়া?
আমরা এটা নুন আর পানি একসাথে মিশিয়ে এটা
লবণ পানি একসাথে মিশিয়ে
বালতিতে চুবিয়ে রাখলে, ডুবিয়ে রাখলে তারপরের দিন এটা পেকে যাবে।
কতদিন ডুবিয়ে রাখবা?
এই তো 1 থেকে 2 দিন।
1 থেকে 2 দিন। তারপরে 1 থেকে 2 দিন পর এটা কি হবে?
পেকে যাবে।
পেকে যাবে। পাকলে কি করবা এটারে?
পাকার পর কেউ কেউ খায়, আবার কেউ কেউ বিক্রি করে।
কেউ খাবে, কেউ বিক্রি করবে। তো তোমরা কি করবা?
আমরা খাবো।
তোমরা খাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে এই যে খেজুর, হ্যাঁ, গাছ পাকা, গাছ পাকা রয়েছে না? গাছ পাকা আছে?
পাকা বেশি নাই, দু একটা আছে।
দু একটা, দু একটা আছে। এই যে গাছ পাকা, দেখি গাছ পাকাটা। এই যে এটা হলো গাছ পাকা। তো যারা এভাবে ছোটবেলা, আপনারাও যারা শৈশবের স্মৃতি, মানে এই ভিডিওগুলো দেখে, মানে এই যে খেজুর কাটাটা দেখে আসলে আমারও শৈশবের কথা স্মরণ হয়ে গেল, আর মনে পড়ে গেল কারা কারা, কোন কোন লিজেনেরা এইভাবে ছোটবেলা খেজুর কেটে পানিতে লবণ দিয়ে চুবিয়ে রেখেছেন বা এমনিতে পুষ্করিণীর পানিতে ভিজিয়ে রেখেছেন। তারপরে দুদিন পর বা 3 দিন পর বা একদিন পরে এই খেজুরগুলো পাকলে বিক্রি করা হয়। খুব সুন্দর। তো আজকে তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আপনাদের মতামত জানাবেন। খুব চমৎকার।